রাজ্যে আবারও সক্রিয় হয়েছে মৌসুমি অক্ষরেখা এবং নিম্নচাপ। আর এই দুইয়ের জোড়া প্রভাব পড়তে চলেছে উত্তর ও দক্ষিণবঙ্গ জুড়ে। বঙ্গোপসাগরে নিম্নচাপটি তৈরি হয়ে স্থলভূমিতে ঢুকেছে আজ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এটি উড়িষ্যার উপকূল দিয়ে প্রবেশ করবে, তবে পশ্চিমবঙ্গের উপকূলের খুব কাছ দিয়ে যাওয়ায় তার প্রভাব পড়েছে দক্ষিণবঙ্গে। গত সোমবার রাত থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। মঙ্গলবার সকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের বহু জায়গায় ভারী বৃষ্টি হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় সোমবার গভীর রাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হয় এবং সেই মেঘেই হয় প্রবল বৃষ্টি ও বজ্রপাত। একের পর এক নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, আর তার জেরে বৃষ্টি থেকে নিস্তার মিলছে না কিছুতেই। এইদিকে আর কয়েকদিনের অপেক্ষা, তারপরই দুর্গাপুজো। এখন তাই একটাই প্রশ্ন, কবে বৃষ্টি থামবে? তবে আশার আলো খুব একটা দেখাতে পারল না মৌসম ভবন। মৌসম ভবন জানিয়েছে, সেপ্টেম্বর মাসব্যাপী ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এই বছর আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দুর্গাপুজোর সময় বৃষ্টি হবে কিনা তা 7 দিন আগে বলা সম্ভব, এখন থেকেই তা বলা সম্ভব নয়। মৌসম ভবন জানিয়েছে, এক মাস আগে বৃষ্টির পূর্বাভাস দেওয়া কঠিন হলেও একটি সাধারণ ধারণা পাওয়া সম্ভব। কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেপ্টেম্বরে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হতে পারে। পুজোতে বর্ষা তার পুরো ছন্দেই থাকবে, এখনই বর্ষা বিদায়ের কোনো সম্ভাবনা নেই। সাধারণত অক্টোবরের 10 তারিখের পর থেকে বর্ষা বিদায় শুরু হয়। এবার যেহেতু দুর্গাপূজা অনেকটাই আগে, তাই বর্ষার মধ্যেই পড়ছে। যদিও পুজোর কোন দিন কেমন বৃষ্টি হতে পারে তা এখনই নির্দিষ্ট করে বলতে পারেনি মৌসম ভবন। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, তার জেরে আজ ও আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আরও একটি অক্ষরেখা রয়েছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার প্রভাবে আর কতদিন চলবে বৃষ্টি এবং আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে নিম্নচাপটি অবস্থান করছে উড়িষ্যার ভুবনেশ্বর উপকূলবর্তী এলাকায়। আজকে দুপুর নাগাদ উড়িষ্যার মধ্য দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে আজকে উড়িষ্যা এবং ছত্তিশগড়ের বিভিন্ন এলাকার পাশাপাশি পশ্চিমবঙ্গের মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে এর প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিও হতে পারে। এর পাশাপাশি একটি মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে একেবারে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তর পশ্চিম ভারত থেকে একেবারে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত একটি মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে অবস্থান করছে, যার জেরে উত্তর বঙ্গোপসাগরে প্রচণ্ড বৃষ্টিপাত রয়েছে। উপকূলীয় এলাকাগুলি যেমন সুন্দরবন এলাকা, দীঘা, কাঁথি, পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, পাথরঘাটা, খুলনার বিভিন্ন এলাকা, শ্যামনগর এই সমস্ত এলাকায় আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বেলার দিকে উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশি বৃষ্টি হতে পারে, যেমন উলুবেড়িয়া, বজবজ, বাগনান, আমতা, সিঙ্গুর, কাঁচরাপাড়া, পাঁশকুড়া, চাকদা, দশঘরা, জগৎবল্লভপুর, ঝড়খালি, খানাকুল, আরামবাগ, ঘাটাল, কোতুলপুর, চন্দ্রকোনা, কেশপুর, মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি পশ্চিমবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত ছিটে ফোটা, কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, মদন, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, বাগমারা, মদন, ফিরোজগঞ্জ, আগরতলা, আমবাসা, অমরপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগং, রাজস্থলী এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের কম বেশি প্রায় সব বিভাগগুলিতেই বৃষ্টি রয়েছে, তবে হালকা ছিটে ফোটা বিক্ষিপ্তভাবে। আজকে মূলত বেশি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বীরভূম এবং পশ্চিম বর্ধমানের একাংশ। এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে দু এক পশলা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে।
এবং আজকে বৃষ্টি হবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেহেতু নিম্নচাপটি পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসবে না, তার ফলে পশ্চিমবঙ্গে নতুন করে দুর্যোগের আশঙ্কা নেই এই নিম্নচাপের ফলে। যদিও আজকের পর থেকে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা, তবে আগামীকালও বৃষ্টি রয়েছে। আগামীকাল বৃষ্টি অনেকটাই কমে যাবে। আজকে যে পরিমাণ বৃষ্টি হবে আগামীকাল তার থেকে আরও বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা। আগামীকাল বৃষ্টি হবে মূলত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পাশাপাশি নদিয়া সহ দুই বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে আগামীকালও বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক অংশে কমে যাবে। আগামীকাল নতুন করে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশালে হালকা বৃষ্টি, চট্টগ্রামে হালকা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। ভারী বৃষ্টি আগামীকাল কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। আগামীকালের জন্য কোনো সতর্কতা নেই। আগামীকাল এই নিম্নচাপটি আরও একটু পশ্চিম দিকে সরে একেবারে মধ্যপ্রদেশের সিংরুল সহ ইলাহাবাদ, কুরবা এই এলাকায় অবস্থান করবে। ফলে মধ্য ভারতে একটা বড় এলাকা জুড়ে আগামীকাল প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ডে নতুন করে আর বৃষ্টি বাড়বে না। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। যদিও আগামীকাল মাঝে মধ্যে মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও হালকা মাঝারি বৃষ্টি মাঝে মধ্যে বিভিন্ন জেলায় লক্ষ্য করা যাবে। শুক্রবার থেকে ধীরে ধীরে আবহাওয়া কিন্তু পরিষ্কার হয়ে যাবে। শুক্রবার থেকে আর নতুন করে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। বেশিরভাগ জেলার ক্ষেত্রে আকাশ শুক্রবার দিন থেকেই পরিষ্কার হতে থাকবে। তবে শুক্রবার দিনও বৃষ্টি রয়েছে শুধুমাত্র উপকূলীয় জেলাগুলি, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশালে আগামী শুক্রবার দিন বৃষ্টি রয়েছে। তার মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের একেবারে সমুদ্র তীরবর্তী জেলাগুলির উপর অবস্থান করবে। তার ফলে শুক্রবার দিন উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে।